সে আমাকে বলেছিল চিন্তা নেই দেখো আমি আস্তে আস্তে তোমায় পাকা গিন্নি বানিয়ে নেব আমি চমকে উঠেছিলাম শুনে চোখের সামনে ভেসে উঠেছিল মায়ের খামাক্ত দেহ অপূরণীয় স্বপ্ন আর অসংখ্য ত্যাগের কথা শুধু পাকা গিন্নি হতে গিয়ে সে তার কেরিয়ার শখ আহ্লাদ ভালো লাগা সব বিসর্জন দিয়ে বসেছিল সবার ভালো লাগা পূরণ করতে গিয়ে সে নিজেকে ভুলে গেছিল সে অভ্যেস আজও সে ত্যাগ করতে পারেনি আবার আমিও না না আমি কিছুতেই পাকা গিন্নি হতে চাই না আমি আমার শখ আহ্লাদ বিসর্জন দিয়ে মহান হতে চায় না তাতে লোক স্বার্থপর বলে বলুক আমি সংসারী হলেও পাকা হতে চায় না ওই পাকা সংসারীদের অনেক জ্বালা সবাই এদের থেকে রোজ রোজ সুস্বাদু রান্না আশা করে পরিপাটি করে সংসার সামলানো আশা করে প্রত্যেকের রাগ অভিমান মেটানো থেকে শুরু করে প্রত্যেকের খেয়াল রাখবে এমনটাও আশা করে কিন্তু কিন্তু দিন শেষে এদের প্রাপ্তি সংসারে কি এমন কাজ এতদিন রান্না করছো জানো না কে কতটা ঝাল খেতে পারে উফ জামার বোতামটা ছিঁড়ে গেছে এখনো সেলাই করে উঠতে পারলে না এমন কত কিছু আচ্ছা এমন মূল্যহীন হয়ে পাকা অভিজ্ঞ সংসারী তকমাটা দিয়ে কি হবে বলুন তো লাগবে না আমার এমন সম্মান আমি আমার ঘাড়ে সব দায়িত্ব টেনে নিতে চাই না একটু একটু করে দায়িত্ব সবার থাক রোজ রোজ রান্না করে সবাইকে কেবল সমালোচক না বানিয়ে আমি চাই মাঝে মাঝে সবাই রান্না করুক বুঝুক রান্না করাটা খুব সহজ না টেস্ট রোজ ভালো নাও হতে পারে আমি চাই না কেউ আমার ওপর নির্ভরশীল হোক আমি যতটুকু জানি সবাইকে শিখিয়ে দেব যাতে আমার অবর্তমানে আমার পরিবারের কাউকে অসহায় বোধ করতে না হয় আমার সন্তানদের আমি শেখাব ওরা যে কাজের জন্য মা বাবার সাহায্য চাইছে সে কাজ করার সামর্থ্য যদি ওদের নিজেদের থাকে তাহলে তারা যেন নিজেরা চেষ্টা করে কাজটি করার ব্যর্থ হলে তাদের বাবা মা আছে তার আগে নেই কত পাকা গিনি সারা জীবন হেসেল ঠেলে চাকরি করে স্বাবলম্বী না হয়ে সংসার সন্তান সামলে আজ বৃদ্ধাশ্রমের চার দেওয়ালে বন্দি কেউ দেখবেন নিজের গয়না না বেছে কেউ চাকরি ছেড়ে বাচ্চাকে সময় দিয়েছে অথচ আজ তাদের প্রতিষ্ঠিত সন্তানদের কাছে ওই পাকা গিন্নিদের জন্য সময় নেই তাই সব সময় উচিত নিজেকে স্বাবলম্বী বানানো যাতে কারোর ক্ষমতা না থাকে তোমার মাথার ছাদ কেড়ে নেওয়ার কিংবা খাওয়ার খোটা দেওয়ার সবার কথা ভাবার সাথে নিজের কথা ভুলে গেলে চলবে না কারণ দিন শেষে নিজেকে ভালোবাসাটাও জরুরি তাই আমার পাকা না হলেও চলবে যেন পরিবারের সবার সাথে থাকার পাশাপাশি নিজের ইচ্ছে স্বপ্ন লেখাপড়া কোনোভাবে বিসর্জন দিতে না হয় কলমে শ্রাবন্তী মিশ্রী